তোমরাই দেশ চালাও। আমরা প্রবাসীরা ওয়াদা করেছি রেমিটেন্স দেব না। আমরা ওয়াদা করেছি রেমিটেন্স দেব না দেশে। আমরা হলাম রাজাকার। রাজাকাররা কি দেশের ভালো চায়? কখনোই ভালো চায় না। আমরা রাজাকার হয়ে গেছি। তো মুক্তিযোদ্ধা নাতিপন্থী, তোমরা এই দেশ চালাও, দেশে রেমিটেন্স অর্জন করো। আমরা বিদেশ থেকে দেশে কোনো টাকা পাঠাবো না। আমাদের ভাই বোনদের অধিকার পূরণ না হওয়া পর্যন্ত আমরা ওয়াদা করেছি, শপথ নিয়েছি। আমরা সৌদি, দুবাই, কাতার প্রত্যেক জায়গায় আমরা শোডাউন দিতেছি। আমরা রেমিটেন্স দেব না দেশে, আমরা দাবি আদায় না হওয়া পর্যন্ত। আমরা দেখেছি আমাদের ভাইয়ের বুকে কতটি গুলি করেছে। আমরা চোখ দিয়ে পানি দর দর করে ভেসে যাচ্ছে। কেন? আমার ভাইয়ের অপরাধ কি ছিল? ও অধিকার চাইতে গিয়ে কেন গুলি ওদের বুকে দিয়েছে, ওর বুকে কেন গুলি মেরেছে? ও তো অধিকার চাইতে গিয়েছিল, কেন গুলি করেছে আমার ভাইকে?